যে তারা কোরআন ভালো করে নিজ মাতৃভাষা একবার পড়েনি, কিন্তু উনি বলেছেন কোরআনের সেসব আয়াত শুনে তার প্রতি বিশ্বাস আনে, ও আল্লাহর প্রতি ঈমান হলো না।
কোরআনে কোথাও নাই মাগরিব 3 রাকাত, কোরআনে কোথাও নাই এশা 4 রাকাত ফরজ, কোরআনে কোথাও নাই ফজর 2 রাকাত, কোরআনে কোথাও নাই শতকরা 2.5 টাকা যাকাত ফরজ, কোরআনে কোথাও নাই 5টা উট হলে একটা উটের বাচ্চা ওখানে এই অমুক বাচ্চাটা দেওয়া যাকাতের মধ্যে ফরজ, কোরআনে কোথাও নাই 7.5 ভরি স্বর্ণ হলে ওখানে যাকাত ফরজ, কোরআনে কোথাও নাই 52.5 তোলা রূপা হলে যাকাত ফরজ হবে, কোথাও নাই। এগুলি সমস্ত কিছু আমরা পাইছি কোথায়? হাদিসের মধ্যে।
কোরআনের প্রতি ঈমান আনতে হবে। ব্যক্তি ভালো কথা বলছে, আলহামদুলিল্লাহ, তাকে ব্যক্তি হিসেবে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে, কিন্তু দিনের ক্ষেত্রে না। আর দিনের ক্ষেত্রে যে সংগঠনের কথা বলেছেন আল্লাহ, যে ঐক্যের কথা বলেছেন, সেটা কর্মীয় স্থানে সংঘবদ্ধভাবে কাজ করতে হয়, একা কোনো কাজ করা যায় না পৃথিবীতে। সেখানে আল্লাহ পাক সংঘবদ্ধ হতে বলে, দল বানাতে বলে। দিনের ক্ষেত্রে কোনো দল হয় না, হয় নাকি? এখানে বিসমি আল্লাহ রহমান রাহিম 45-এর 12 এখানে বলছে যে আল্লাহ সমুদ্রকে তোমাদের জন্য কাজে লাগিয়ে দিয়েছেন। তো এই জিনিসটা আমরা একটু ভেঙে ভেঙে বুঝি, এটা গবেষণার বিষয় কিনা, আর এইটা গবেষণা করলে মানব জাতির আর কি কল্যাণ আসবে কিনা। তাহলে এইটা নিয়ে আমাদের ভাবতে হবে তো নাকি? তো যখন আমরা ভাববো তখন কল্যাণ দেখতে পাচ্ছি। গবেষণা করবো কি ধর্মের বিষয় আসে নিয়ে, কি কোন ধর্ম করে, কি কোন দল করে, এইসব নিয়ে। আল্লাহ বলছে এইটা নিয়ে চিন্তা গবেষণা করতে। তো এর মধ্যে প্রথম কল্যাণ পাচ্ছি কি, পৃথিবীর সমস্ত জায়গায় আমাদের পানি প্রয়োজন, আর পানি যেখানে নেই কি কষ্ট, রাজস্থানীকে দেখেন 15 কিলোমিটার দূরে গিয়ে পানি আনতে হয়। বহু মিডিয়া আমরা খবরে দেখেছি বহু বাচ্চা পানির না পেয়ে মারা গেছে, বহু বাচ্চা, এরকম সবসময় হয় ওখানে। তাহলে যদি এখানে ওরকম 2 বছর 3 বছর পানি নাই, কি অবস্থা হবে?
হুম।
তাহলে আমরা পানি পেয়ে কি আল্লাহর কৃতজ্ঞ আদায় করেছি একবার বললেন তো?
না।
কৃতজ্ঞ কি, ওটা পরে আসছে, ওটাও তো আর একটা গোলক দাদা। কৃতজ্ঞ মানে আমরা বুঝে নিলাম যে আল্লাহর একটা গুণবাচক নাম দিয়ে তাকে বললাম যে তুমি মহান, এটা কৃতজ্ঞ? মৃত ভূমিকে জীবন্ত করেছি এই পানির দ্বারা, কল্যাণ। তাহলে এরকম অসংখ্য কল্যাণ আমরা যে কটা পেয়েছি, যা গবেষণা করেছি, যা বইতে লিখেছি, এই পর্যন্ত কি শেষ? আয়াত মানে কি জানেন? আমি বহু বছর ধরে তো বলে আসছি যে আয়াত কিন্তু জানি না, কিন্তু
নিদর্শন আল্লাহ।
শুনেছি, পড়েছি, অন্তর থেকে উপলব্ধি করিনি, আয়াত কি জানি না। আর যারা আমার অনলাইন মাধ্যমে দেখছেন, আয়াত কি বেশি অংশ মানুষ জানেন, যাকে আল্লাহ জানিয়েছেন বিষয়টা আলাদা, যে আমার পূর্বে আলোচনায় শুনেছেন আয়াত কি, তো শুধু ওইটুকু না, আয়াত হলো আরবি শব্দ, বাংলায় বললে নিদর্শন, অর্থাৎ যে জিনিস ছিল না তার দর্শন পাওয়াকে আয়াত বলে। আচ্ছা ঠিক আছে, বুঝলাম। আচ্ছা চোখ সম্বন্ধে আজ যত গবেষণা হয়েছে ওই পর্যন্ত কি সমাপ্ত হয়ে গেছে?
না।
এখন এই চোখ সম্বন্ধে কোটি কোটি বছর গবেষণা চলবে, এই যতগুলো তথ্যের সঙ্গে যুক্ত হবে কি দর্শন। তো আল্লাহ কি বলেছেন যে পৃথিবীর সমস্ত তরঙ্গ রাশি যদি কালি হয় আর পৃথিবীর সমস্ত বৃক্ষ যদি কলম হয়, তাহলে আল্লাহর কথার ব্যাখ্যা লিখে শেষ হবে না। প্রুফ করলাম এই চোখ সম্বন্ধে, তার চুল সম্বন্ধে কত কোটি বই পৃথিবীর প্রথম থেকে লেখা আছে না আমি জানি না। এখন যা বিদ্যমান আছে পৃথিবীতে হাজারো কোটি বই থাকতে পারে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিভিন্ন লাইব্রেরিতে আছে না? তো সেখানে গিয়ে আপনি যদি চুল সম্বন্ধে পড়েন, এক একজনের কাছে এক এক ধরনের একেবারে তাজ্জব করা বিষয় যে চুল এই কারণে উঠে যায়, এই কারণে দ্রুত পাকছে, এই জন্য চুলের ক্ষতি হচ্ছে, চুলটা মোটা করার জন্য এই ওষুধ লাগাও, চুলটা ভালো করার জন্য এই ওষুধ, এরকম হাজারো লক্ষ লক্ষ ফর্মুলা থাকতে পারে।
গবেষণা
ওই পর্যন্ত কি সমাপ্ত? এখনো কোটি কোটি নিদর্শন আসবে যার সম্বন্ধে আল্লাহ পাক এখনো জানায়নি।
চলতে থাকবে, চলবে
এটার উদাহরণ দিচ্ছি, এই ফোনটা একদিন ছিল না, ছিল?
না ছিল।
তাহলে আমার হাতে একটা নিদর্শন, এটা আয়াত না?
আল্লাহর আয়াত।
কোথার থেকে এসছে? এই কিতাবের থিওরি থেকে এসছে। এটা কি আমি এর সূত্র পরে প্রমাণ দেবো, তার আগে আমি কিছু এখানে এর আপডেট সম্বন্ধে বলি যে আয়াত কি, নিদর্শন কি। প্রথম আমরা যে ফোনটা পাই সেটা 1G ছিল, মাল্টিমিডিয়া জগতে 1G ছিল। তার স্পিড কি, ভিডিও কলে কথা বলা যেত না, কোনো রকম কিছু কিছু ভিডিও চলতো। প্রথম যে ভিডিওগুলো আমরা তৈরি করেছিলাম তাকে 3G বলে, ঠিক আছে? তো সেই 3G ভিডিওর খুব কোয়ালিটি লো ছিল, ভালো করে মুখ টুক বোঝা যেত না। তাহলে একটা সময় ছিল তখন যে বিজ্ঞান বলেন আর যে বিজ্ঞ মানুষরা ছিল, তখনকার সায়েন্স বিজ্ঞান যে পদ্ধতিটা আর কি ডেভেলপ করেছিল তখনকার জন্য সেটা বেস্ট ছিল আমাদের নজরে। আমরা যখন মাল্টিমিডিয়া সেট পেয়েছি যে ফোনের মধ্যে ছবি দেখা যায়, তাজ্জব ব্যাপার, এই নিয়ে বিশাল চিন্তা ভাবনা করতাম তখন, বোঝা গিয়েছে? তো ওইটা ছিল তখনকার জন্য নিদর্শন। তারপর আসলো 2G, 2Gও ভিডিও কলে ভালো করে কথা হতো না। যখন আসলো 3G তখন আর আটকাচ্ছে না, ভিডিও কলে আমেরিকার কথা বলতে পারছি খুব সুন্দরভাবে। তো এই যে তথ্যগুলো আসছে তখনকার বৈজ্ঞানিকদের জন্য ওইটা ছিল বেস্ট। তো এরকম পূর্বে যত যুগে যত কিছু আবিষ্কার হয়েছে, ওই তখনকার জন্য যে নিদর্শন ছিল ওইটাই ছিল আয়াত, আর ওইটাই ছিল তখনকার জন্য বেস্ট। এখন চলছে 5G, অন্য অন্য দেশে হয়তো 7Gও চলতে পারে, এখন বেস্ট। তাই বলে এখন আপনার 20G চলছে না, চলছে কি? ঠিক একইভাবে শিক্ষার স্তর এরকমভাবে আল্লাহ পাক সময়ের সঙ্গে বৃদ্ধি করেন। যেমন আগে গরুর গাড়ি ছিল, ঘোড়ার গাড়ি ছিল, এখন বিভিন্ন ধরনের যানবাহন হয়েছে। এখান থেকে আমেরিকায় যাওয়া কয়েক ঘন্টার ব্যাপার। এই যে প্রযুক্তিগুলো, এগুলো আরবিতে বলে তোমার আয়াত, আর বাংলায় বলে নিদর্শন। এই কোথার থেকে আসে? এই একটা বিষয় ভাঙলে এরকম কোটি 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 বিষয় তৈরি হবে। এগুলো দেখার যে থিওরি, এটা আল্লাহ না দিলে আপনি পাবেন না। কারণ একটা জিনিস এখন মনে করেন এখানে যতগুলো আপনারা আছেন, বিভিন্ন অ্যাঙ্গেলে আমাকে দেখছে না, কেউ আমার চুলের দিক দেখছে, কেউ চোখের দিক দেখছে, কেউ ঠোঁটের দিকে দেখছে, কেউ দেখছে কীভাবে কথা বলছে, বিভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখছে না। এই যে বিভিন্ন অ্যাঙ্গেলকে বিভিন্ন দৃষ্টিকোণ বলে। একটা শব্দের এরকম হাজারো কোটি দৃষ্টিকোণ থাকতে পারে, আর এক একজনের এক এক দিকে দেখে।
একটা সুন্দর মেয়েও যদি দাঁড়িয়ে থাকে একই জায়গায় সকলে, যদি 100 জন কেন 1 কোটি লোক আপনি লাইনে দাঁড়া করে দেন, ওই মেয়েটা একই জায়গায় সে দেখবে না। কেউ চুল দেখবে, কেউ মুখ দেখবে, কেউ দাঁড়িয়ে দেখবে, কেউ অন্য অন্য জায়গায় দেখবে, একই জিনিস দেখবে না। ঠিক মানুষের শিক্ষা ওরকম বিভিন্ন ধরনের তৈরি করেছেন আল্লাহ। তো এখন এইগুলো জানার যে পরে যদি আমরা আমাদের বিবেক বুদ্ধি, আমার শিক্ষা কোথায়, এটা নিজের মধ্যে তালাশ করতে হবে, কেউ আমাকে দেখাবে না। দেখাবে কি? তাহলে আমাদের এই আল্লাহর নিদর্শন নিয়ে কাজ করতে হবে। এর মধ্যে কি শুধু কল্যাণ? আল্লাহ বলছে তোমাদের কল্যাণে কাজে লাগিয়েছে এগুলো। দৃষ্টিকোণে কিছু দিক পেলেন? একই জিনিস আপনি বারবার গবেষণা করবেন, কোটি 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 তথ্য পাবেন।
শুধু সমুদ্র গবেষণা করতে গিয়ে হাজার বছর সময়
একটাই শব্দ তো। এর আর একটা উদাহরণ দিচ্ছি। এই কোরআন আমার কাছে কখন খুললো, এটা বহু একটা পূর্বের কথা। আর আমি ছোটবেলা থেকে যে সায়েন্স বিজ্ঞান নিয়ে একটু কৌতূহল ছিল আমার, আকাশ জমিন সম্বন্ধে আমি খুব চিন্তা গবেষণা করতাম ছোট থেকে। তো যখন এই কোরআনের বার্তা আমার কাছে আসলো, তারপরে আমি এর সায়েন্সগুলো আগে চেক করছি যে এতে সায়েন্সের যে সঠিক তথ্য আছে কিনা। যেমন কিছু কিছু বিষয় আমাকে খুব দৃষ্টি আকর্ষণ করেছে। এই কোরআনের মধ্যে 114টি সূরা আছে। এই 114টির মিডিল কত? 57টা সূরা।
57।
ঠিক পৃথিবীর এরকম মিডিল পজিশনে 57টা হয়। যদি আমরা আমাদের জমিন এখানে ইন্ডিয়ান জমিন এবং নিচে আমেরিকার জমিন যদি আমরা ধরি, তাহলে এই মিডিলে গিয়ে আপনার ধরেন এখান থেকে যদি 114টা স্তর দাঁড় করাই, তো 114টার মিডিল স্তর হচ্ছে আপনার লোহা। ঠিক এর 57 নম্বর সূরার নামই হলো হাদিদ। হাদিদ মানে বাংলায় লোহা, ইংলিশে আয়রন।
এই লোহা,
এই পৃথিবীর মিডিল স্থানে হচ্ছে আয়রন। তাহলে অবাক করা বিষয় না, এই সূরা আজ থেকে কত হাজার বছর না আগে এগুলো সেট আপ দেওয়া হয়েছে এই কোরআনে। ঠিক এই কোরআনের মিডিল পজিশনে হাদিদ, সূরা লোহা, বাংলায় বলে সূরা লোহা।
হাদিদ, হাদিদ মানে লোহা।
এইসব বিষয়গুলোই আর কি দৃষ্টি আকর্ষণ করেছে। না, নিশ্চয়ই আল্লাহ ব্যতীত কেউ সাজাতে পারবে না, কোনো মনুষ্য এই ক্ষমতা রাখে না। কেন মানুষ কিছু বিষয় তা চেক করলে বোঝা যায় তার মধ্যে হাজার ভুল আছে, হ্যাঁ কি না? হয়তো আপনি অঙ্ক ভালো, ম্যাথের আপনি ভালো মাস্টার হতে পারেন, কিন্তু আপনার যে বিজ্ঞানে নিয়ে যাবো আপনি ভুল বলবেন, কিংবা কিছু প্র্যাকটিক্যাল কাজ দেবো আপনি তখন গন্ডগোল করে ফেলবেন। কিন্তু এটা বহুভাবে চেক করেছি আমি, বাস্তবিকভাবে চেক করেছি, হাজারো আমার দৃষ্টিকোণ যা দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে আমি চেক করে দেখেছি, এটা নির্ভুল। এই কেতাব, এই হাজা হুদান, এটাই বুঝেছি যে মনুষ্য জাতির জন্য এটাই সঠিক পথ নির্দেশনা। আর পৃথিবীতে তো হাজার বই পুস্তক আমরা দেখেছি, তার মধ্যে ভুল আছে, সময়ের সঙ্গে অনেক পার্থক্য আছে, সেটা আমি আর এখন আনতে চাচ্ছি না। যে বিষয়ের মধ্যে ছিল সেটাই চলে আসে। তাহলে পেলাম কি, মিডিল স্তরে হাদিদ, হাদিদ মানে লোহা।
এখন দেখেন কত চমৎকার বিষয়, পৃথিবীর মিডিল স্থানে ছিল লোহা।
হুম
এটা তো বৈজ্ঞানিকরা এই হালি পড়ে গবেষণা করে পেয়েছে। ও পূর্বেও যারা এরকম বিদ্যমান ছিল, গবেষক ছিল, তারাও বলে গেছে। আমরা মনে করছি এখনকার বৈজ্ঞানিকরা করে। এই বিজ্ঞানরা যা আর কি গবেষণা করে, বা এখন যতগুলো বৈজ্ঞানিকরা, সূত্র ছাড়া কেউ কোনো কিছু গবেষণা করতে পারে না, সূত্র লাগে। সূত্র কি এটা আবার একদিন বলা, ওগুলো অনেক বড় বড় বিষয় তো, টানলে এর মধ্যে অনেক ঘটনা চলে আসবে। তাহলে আমরা যেটা বুঝছি, তাহলে লোহার এখন কি, লোহার আরবি শব্দ হচ্ছে হাদিদ, হ্যাঁ কি না?
হুম
এখন হাদিদ যদি একটা আয়াত হয়, তাহলে যদি আপনারা হাদিদ নিয়ে এখন গবেষণা করেন, আমার সামনে যে জিনিসটা এখন ক্যামেরা হচ্ছে এর মধ্যেও হাদিদ আছে, আমার শরীরের মধ্যেও হাদিদ আছে।
হুম হুম
হাদিদ মানে আমার শরীরের মধ্যে লোহা নেই, আমার শরীরের প্রত্যেকটা অঙ্গে লোহা আছে, এমনকি পৃথিবীর সব বস্তুর মধ্যে কম বেশি লোহা আছে, পানির মধ্যে আছে।
হুম
পানি তো সমস্ত প্রাণীকে জীবন্ত রাখছে, পানির মধ্যে লোহা নেই, আয়রন নেই,
হুম। কচু গাছের মধ্যে লোহা রয়েছে, কচু গাছের মধ্যে প্রচুর লোহা।
আছে আছে। তাহলে এখন লোহা আল্লাহ বলছে প্রচণ্ড শক্তি। এখন দেখেন লোহা দিয়ে এরোপ্লেন তৈরি হয়েছে, নিদর্শন না?
হুম।
আচ্ছা, লোহা দিয়ে যতগুলো মেটাল তৈরি হয়েছে আজ পর্যন্ত, এখন বলেন ওই পর্যন্ত কি শেষ?
না,
আমার দৃষ্টিকোণে এখনো বহু জিনিস তৈরি হতে পারবে না।
আরো হবে তৈরি নতুন।
আগে কথাটা শোনেন, তৈরি হবে ওটা আলাদা জিনিস। হাজারো কোটি কোটি জিনিস আছে আমরা এখনো দেখিনি, পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিভিন্ন কিছু তৈরি হয়ে আছে, সেসব আমরা এখনো চাক্ষু দর্শন করিনি।
হুম। দেখুন।
করেছি কি স্যার?
না,
করিনি। তো সেখানে সেই জিনিসগুলো যা দেখিনি আজ পর্যন্ত, আজ যা হবে এরকম অসংখ্য কোটি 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 জিনিস এখনো তৈরি হবে। জিনিস কি, বস্তু কি?
লোহা।
সেই হাদিদ, সেই লোহা, সেই আয়রন। নিদর্শন বাংলায় বললে। এই নিদর্শন প্রতিক্ষণ খুলবে, বৈজ্ঞানিকদের জন্য খুলেছে এমনটা ব্যাপার না। এই বৈজ্ঞানিক কারা এখানে পরে আয়াতে আল্লাহ কিন্তু বলছে, দেখেন 45:13, বিসমি আল্লাহ রহমান রহিম। আর তিনি তোমাদের কল্যাণে অর্থাৎ লাভের জন্য নিযুক্ত করিয়াছেন আকাশমণ্ডলী ও পৃথিবীর সমস্ত কিছু। আলহামদুলিল্লাহ। এখানে বলা হয় কি রাখে, পৃথিবী এবং আকাশমণ্ডলীর সমস্ত কিছু কাদের জন্য? এই মানুষ বা মনুষ্য জাতির জন্য।
হুদাল্লিন নাস।
অন্য কোনো প্রাণীর কথা বলিনি, কিন্তু সমস্ত প্রাণী যা কিছু সৃষ্টি করেছেন সব মানব কেন্দ্রিক করেছেন। এ আমরা আজকে গরু বা ছাগল বা বিষাক্ত সাপ বা অন্য কিছুকে বশ করতে পারছি না, তারাও তো পারলে আমাদেরকে বশ করতো। এটা হয়েছে কখনো? কেন মানুষ কেন্দ্রিক করা হয়েছে সব কিছুকে। তো বলতে গিয়ে অনেক দূরে আমরা চলে যাব, তো এখানে এই বিষয়টা বুঝে নেই। তা আকাশমণ্ডলী পৃথিবীর সমস্ত কিছু আল্লাহ আমাদের কাজে লাগিয়েছেন নিজ অনুগ্রহে। এটা আমাদের অনুগ্রহ না, আল্লাহর অনুগ্রহ এগুলো আমরা পেয়েছি। তারপর বলছে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য ইহাতে রইয়াছে আয়াত, হলো নিদর্শন।
হুম
কাদের জন্য? এই চিন্তাশীল মানে যারা বিজ্ঞানী। এ কোন বিজ্ঞানী? যারা এই কোরআন নিয়ে চিন্তা গবেষণা করে। এমনি আদার যারা এমনি কোরআনে বিশ্বাস করেন সেই বৈজ্ঞানিকদের কথা বলিনি।
তারা বস্তু নিয়ে বস্তু গবেষণা করে তারা কিছু করতে পারবে, পারবে না এমনটা না। কোরআনে আল্লাহ পাক অন্য আয়াতে বলে দিয়েছেন যে যে পথে চলতে চায় আমি দিন দিন তার সে পথে চলা বাড়িয়ে দেবো।
বৃদ্ধি করে দিই।
এর বাস্তবিক অনেক ঘটনা আমি পূর্বে বলেছি অনেক ভিডিওর মধ্যে, যে কিভাবে পারে, যে একজন বন্যা চুরি করছে সে একজন বড় গাড়ি চুরি করছে, কেন? ওই ওই একটু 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 করে, যেটা আমি 3G 1G করলাম না, 5G করলাম, ঠিক একইভাবে প্রত্যেকটা জিনিস যদি সে প্র্যাকটিস করতে থাকে তার মধ্যে ওই জিনিসটা বাড়বে।
শুরু
যে ওই আজকে একজনের চড় মেরেছে, কালকে একজনকে ধাক্কা দিতে পারবে, কালকে পরশু দিনকে আরেকজনকে মার্ডার করতে পারবে। কেন? আল্লাহ ওই রাস্তা খুলে দিয়েছে। তাহলে পরীক্ষা থাকবে না, না তো ন্যায় অন্যায়ের বিষয় থাকবে না যে আল্লাহ যা চাচ্ছেন তাই হবে না। আল্লাহ পাক এখানে মানুষ সৃষ্টি করার পরে তাকে একটা স্বাধীনতা দিয়েছে, ইচ্ছায় ন্যায় করো, ইচ্ছায় অন্যায় করো, আমি ধরবো কখন? সেদিন, সেই যেদিন আমি তোমাদেরকে একত্রিত করব সেই কিয়ামতের দিন পরকালে ধরবো, এখন না।
পরকাল
এখন তোমরা পরীক্ষা দাও, যার মতো দাও, ইচ্ছায় স্বইচ্ছায় পরীক্ষা দাও। এই তাহলে আমাদেরকে আল্লাহ এই কেতাব দিয়েছেন আমাদের সকলকে বৈজ্ঞানিক করার জন্য। বৈজ্ঞানিক মানে কি? আমরা মনে করি যে এয়ারপ্লেন তৈরি করবে, বড় বড় টেলিভিশন তৈরি করবে, ক্যামেরা তৈরি করবে, এগুলো বৈজ্ঞানিক। নো, এই আমাদের ওইসব স্কুল কলেজ আমাদের মাথা খেয়েছে, বুঝছেন? বিজ্ঞান মানে কি? আপনি ওই ঝাড়ের থেকে একটা বাঁশ কেটে এনে একটা ঝুড়ি তৈরি করেছেন, এটা হলো বিজ্ঞান। ঝাড়ের থেকে বাঁশ কাটছেন, ওটাও বিজ্ঞান। আমি কথা বলছি, এটাও বিজ্ঞান, বুঝছেন? ওই বাঁশ আপনার হাতে দিলাম, আপনি কি কি তৈরি করতে পারবেন? ওই প্রত্যেকটা জিনিস যা আপনি তৈরি করতে পারবেন, লাঠি তৈরি করবেন, ওটাও বিজ্ঞান, ওটাও একটা আবিষ্কার। বাঁশ দিয়ে এরকম কোটি কোটি জিনিস তৈরি হচ্ছে। হালিপড়ে আপনার ডিসকভারিতে দেখলাম যে একটা সুন্দর বিল্ডিং তৈরি করে বাঁশ আর কাদা দেয়,
বাঁশের কাদা।
বাঁশ আর কাদা, কোটি কোটি হাজার কোটি টাকা দিয়ে একটা বিল্ডিং তৈরি করেছে, তার নকল করেছে বাঁশ আর কাদা দিয়ে, আর কিছু ইউজ হয়নি। বাঁশ কাদা ওই বিভিন্ন ওই গাছের পাতা টাতা নিয়ে কালার করেছে। তাহলে এইগুলো বিজ্ঞান না? বিজ্ঞান মানে শুধু ওই এয়ারপ্লেন তৈরি করতে হবে এমনটা ব্যাপার না। প্রত্যেকটা জিনিস যা মানুষ যে চাষ করে ওটাও বিজ্ঞান। কেন? ওর মধ্যে রয়েছে নিদর্শন, মানুষ ওটাও জানতো না। সালামুন আদমকে যখন পৃথিবীতে পাঠিয়েছে চাষ পদ্ধতি জানতো না, জানতো কি? তাহলে ওই 1Gর মতো 1G 2G 3G 4G 5G 6G 7G 8G এরমভাবে। আগে প্রথম আমরা পড়তে পারতাম না, প্রথম হরফ শিখলাম, তারপর হরফ কীভাবে যে জবর পেশ কীভাবে উচ্চারণ হয় সেগুলো শিখলাম। তাহলে কীভাবে আছে সেই একই জিনিস। শুরু তো করতে হবে। শুরু হলো এই ভাই, জমিনের উপরে ছড়িয়ে পড়ো, এই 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 কেতাব পড়ো, জমিনের উপরে ছড়িয়ে পড়ো, এটাকে বাস্তবায়ন করো। বাস্তবায়ন কীভাবে করতে হবে প্রত্যেকটা বিষয় বলে, কেন অহংকার না, কারোর সঙ্গে ঝামেলা না, ভেজাল না, মালে কম না, কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না, কাউকে অসম্মান করা যাবে না, বলে দিয়েছে বিস্তারিতভাবে কোরআনের মধ্যে আছে। কারণ এইগুলো যারা ছেড়ে করে সেগুলোই সব তরিয়াজ ধর্ম, কেন সেগুলো কল্যাণে কাজে হয় না, হয় কি? এখন মনে করেন ধর্মীয় বিষয় আশা নিয়ে আপনি আলোচনা করছেন, সারাদিন করেন, কারোর কোনো কল্যাণ হবে, কোন লাভ হবে, চুল পরিমাণ লাভ হবে? ওইটা করার পরেও আপনার এবার বাড়াতে হচ্ছে কর্ম করার জন্য।
আল্লাহ পাক বলছে যারা চিন্তা গবেষণা করে তাদের জন্য ইহাতে আয়াত রয়েছে। 14 নম্বর পড়ছে সূরা জাসিয়ার 14 নম্বর আয়াত। মুমিন বিশ্বাসী যারা এই কিতাবের প্রতি বিশ্বাস করে তাদেরকে বলো তারা যেন ক্ষমা করে দেয় উহাদেরকে যারা আল্লাহর দিবসগুলি প্রত্যাশা করে না। ইহা এই জন্য যে আল্লাহ প্রত্যেক সম্প্রদায়কে তাহার কৃতকর্মের জন্য প্রতিদান দিয়ে থাকবে। যে কথা আপনি বলছিলেন, এই সেই কথা একটু আগে যে বললাম যে আল্লাহ প্রত্যেক মানুষকে এমনি ছেড়ে রেখেছেন যে প্রত্যেকে নিজ মোতাবেক কর্ম করতে পারে, আল্লাহ মোতাবেক হোক শয়তানের মোতাবেক করে নাও, যা খুশি করে নাও, আমি ধরবো সেদিন যে আমি একটা বিধান দিয়েছিলাম আল কোরআন, এই মোতাবেক তুমি তোমাকে তৈরি করেছো। আমরা কার বলবো? আগে আমাকে নিজে নিজে তৈরি করতে হবে, না তো সেদিন আমিও ফাঁসবো, আমার যে অনুসরণ করবে সব ফাঁসবে, ব্যক্তি যাই হোক। তাহলে এই কেতাব দিয়েছি, এটা একটা পাঠ্য, এটা পাঠ করে জানা যায় যে আমাকে কেমন হতে হবে। প্রত্যেকে এইটা পড়ুক, এইটা জানুক, এই মোতাবেক তার নিজের জীবন তৈরি করে। মানুষদের মধ্যে বহু মানুষ এমন আছে যারা আল্লাহ দিন মোতাবেক চলতে চায় না, যেটা আপনারা জানতে চান। বহু আর কি ধনাঢ্য পরিবার আছে, ধনী ব্যক্তি আছে, বা বহু আর কি ট্যালেন্টেড ব্যক্তি আছে, শিক্ষিত ব্যক্তি আছে, তাদের শিক্ষার বড়াই এত, তারা কোরআনকে প্রত্যাখ্যান করে কোরআনকে মিথ্যা ভুল প্রমাণ করতে চায় যে কোরআনের বাইরেও বহু বিধিবিধান আছে রয়ে গিয়েছে, সেগুলো পালন করতে হবে, অমুক করতে হবে, তমুক করতে হবে, কত তার নিজস্ব প্রযুক্তি। তো সেই ব্যক্তি এখন এই আল্লাহর দিন যেটা আল্লাহ পাঠিয়েছেন সেটার প্রত্যাশা করে না। তো মমিনদেরকে এদেরকে উপেক্ষা করতে বলছে, এড়িয়ে চলো এদেরকে। এখানে পারলে তো আল্লাহ বলতো যে তাদেরকে একটা নিন্দার কথা বলো, খারাপ কথা বলো, বলেন কত সুন্দর কথা, তাদেরকে এড়িয়ে চলো যারা আল্লাহর দিবসগুলি আর কি প্রত্যাশা করে না। কেন এখানে শেষে বলে দিলেন যে আল্লাহ প্রত্যেক সম্প্রদায়কে তার কৃতকর্মের জন্য, সে যা করছে তো হিসাব নিকাশ কে নেবে, আমি নেবো না আল্লাহ নেবে।
আল্লাহ নবী
আর কোন জিনিসটা জড়তা আছে এর মধ্যে? এখন যদি এই শব্দগুলি আমি আপনাদেরকে আরবিতে পড়ে শোনাই তো আপনারা বলবেন না আমি নিজে বলবো। আরবি পড়ে আমি বুঝবো, কিন্তু বলতে হবে আমার বাংলায়।
বাংলা
আর যত বাঙালি আছে সব আরবিতে পড়লেও সে বোঝে কিন্তু বাংলায়।
আমরা বুঝবো,
তারপরে সে একটু মানুষদেরকে বোকা বানানোর জন্য একটু অভিনয় করে। যারা ধরো আপনি বাংলাতে কথা বলবেন, তার আরবি পড়ার কি প্রয়োজন হয়েছে? একটা রহস্যজনক বিষয় না যে কেন পড়েছে, সে আরবি পড়তে পারে। তাই ও যখন আরবি বোঝে না সামনের যে শ্রোতা বা দর্শক, তো তাদেরকে দৃষ্টি আকর্ষণ করার জন্য যে আমি পড়তে পারি সেইটার জন্য তারা আরবি পড়ে।
ব্যাখ্যা করতে হবে বাংলায়, বোঝাতে হবে বাংলায়।
এখন অন্তরে হাত দিয়ে বলুক তারা বা কমেন্ট করুক আমার চ্যানেলে যে একজন ব্যক্তি যে অনারব, অর্থাৎ যার মাতৃভাষা আরবি না, সে আরবি বোঝে, তাহলে আমি তাকে একটা বিষয় আসে লিখে দেবো, ওইটা সে আরবিতে লিখে দেবে। যদি পান আমি তাকে 1 লক্ষ টাকা এই অনলাইন মাধ্যমে বলছি পুরস্কার দেবো। কিছু বিষয় লিখে দেবো, সেটা সে আরবিতে লিখে দেবে। যদি সে আরবি বোঝে নিশ্চয়ই পারবে।
আমি ওরকম বহু আলেম ওলামাদের নিকটে বসছি, বহু পাণ্ডিত ব্যক্তির সামনে আমি বসছি, যারা আমরা জানি এসব বিষয়গুলি। মানুষ মানুষকে বোকা বানানোর জন্য কতগুলো পন্থা অবলম্বন করছে, কিন্তু আজকে আলোচনার মূল যেটা সান্নিধ্যাস ছিল, কোনো ব্যক্তিকে অনুসরণ করে না, ব্যক্তি হলো বেঈমান, বিশ্বাসঘাতক, সুযোগ সন্ধানী। যার উপরে বিশ্বাস করবেন সে আপনাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করবে। ওই জন্য যে ব্যক্তি আল্লাহর দিকে চলে আসবে, আল্লাহই হবে তার বন্ধু। আল্লাহ বলছে, আল্লাহর উপরে যে ঈমান আনে আল্লাহ তার বন্ধু। আল্লাহ পাক তাকে অন্ধকার থেকে আলোর দিকে আনে। আর বহু জায়গায় আল্লাহ পাক বলেছেন, আমি কি তোমার জন্য যথেষ্ট না? তা যিনি এই সৃষ্টি জগৎকে চালাচ্ছেন, আমার মতন একটা প্রাণী কি? আর এগুলো আমার বাস্তবিক অভিজ্ঞতা থেকে বলছি যে আল্লাহর উপরে বিশ্বাস করলেই অন্তরে স্বস্তি পাওয়া যায়। আর মানুষ কি, মানুষের ক্ষেত্রে বিশ্বাস করলে একটু তারতম্য হয়, হয় না? দেখা যাচ্ছে আমার যেটা পছন্দ না সে হুট করে সেটা করে বসলো, তো যতই পিসাইব ইচ্ছার বিরুদ্ধে গেলেও সে শত্রু হয়ে যায়। হবে না? হবে কি না? হয়তো মুখই বলতে পারবেন না যে নিশ্চয়ই একটা জ্ঞানী ব্যক্তি করে ফেলেছে, আর কি বলবো আর, কিন্তু হয়ে যায়। এটা মনুষ্য চিন্তা, এটা মনুষ্য বিবেক। ওই জন্য প্রত্যেক ব্যক্তিকে আল্লাহর বিধান পড়তে হবে, আল্লাহর মোতাবিক জীবন করতে হবে। এই কেতাব যারা পড়বে তারাই এই আতিউল্লাহ আতিউর রাসূল। তারা আল্লাহর আনুগত্য করবে, আল্লাহ রাসূলের আনুগত্য করবে। অনেকে একটা ভুল শব্দ বলে থাকে, ওইটা আমি শুধরে দেওয়ার চেষ্টা করি, যেহেতু যার ইচ্ছা হবে গ্রহণ করবে, যার ইচ্ছা হবে গ্রহণ করবেন। প্রথম হচ্ছে অনেকে বলছে যে কোরআনটাই হলো রাসূল। কোরআনটা রাসূল না, কোরআনে রাসূল। কোরআনটা রাসূল না, কোরআনে রাসূল। কারণ কোরআনে রাসূলুল্লাহর যে জীবনী বা ইতিহাস সব কিছু এবং সমস্ত নবী রাসূলের জীবনী এই কোরআনের মধ্যে বা এই আল কেতাবের মধ্যে আল্লাহ পাক সংরক্ষণ করে গেছে। তারা কিভাবে চলতেন, কিভাবে মানুষের সঙ্গে ব্যবসা বাণিজ্য করতেন, কিভাবে বিচার ফয়সালা করতেন, এইতে তাদের জীবনী আছে। যখন আমাদের ইন্ডিয়ান আপনারা সংবিধান পড়ে দেখেন, ডক্টর আম্বেদকর জীবন তো নেই ওতে, ঠিক একইভাবে এতে সমস্ত নবী রসুল আমরা যখন পড়ি, যেমন মনে হচ্ছে যে আমাদের সামনে এইসব কাজগুলো করছে তারা, যদি অন্তর্দৃষ্টি দিয়ে দেখি, ঠিক আছে। তিনি তো আমাদের সামনে বিদ্যমান নেই, কিন্তু তার রেখে যাওয়া যে বিষয়, এটা তার মুখ জবানি, এটা কলা রাসূলুল্লাহ, আমরা পড়েছি না সূরা আক্কার 44 নম্বর, ইন্নাহু লা কাউলু রাসূলিল কারীম। এই যে আল্লাহর বাণীটা, এটা আল্লাহর বাণী, কিন্তু যেটা কল দিয়েছেন এটা হলো রাসূলুল্লাহ। এটা বিশ্ব মানব জাতির জন্য তিনি রেখে গিয়েছেন। এটা আমরা বহু আয়াত থেকে এগুলো প্রমাণ করেছি। তো সুতরাং আমরা প্রত্যেকে সত্য জানার পরে আমাদের পথ নির্দেশনা ঠিক করি যে আল্লাহ মোতাবেক জীবন গড়ি, যে জিনিসগুলি দ্বারা সমাজ উন্নতির মধ্যে আসবে, মানুষের মধ্যে ভেদাভেদ দূর হবে, সেইগুলো নিয়ে আমরা চিন্তা গবেষণা করি। এই বলে আজকে আমি আলোচনা শেষ করছি। আপনাদের প্রতি আল্লাহ শান্তি।